আজকে আমি আপনাদের মাঝে আরও একটি নিউ ভিডিও নিয়ে চলে আসছি। আজকে হচ্ছে আমার বাসায় দুইটা বোন আসছে আমার, তো ওদের নিয়ে একটা makeup challenge video নিব। আর makeup challenge video হচ্ছে চোখ বেঁধে একজন আরেকজনকে মেকআপ করবে। তো সবাই স্কিপ না করে আমার ভিডিওটির সাথেই থাকুন, দেখতেই থাকুন। আশা করছি আপনাদের কাছে ভালোই লাগবে।
কার সাজ বেশি সুন্দর হয়েছে তোমরাই কও। দেখি। দেখ অবস্থা, আইলিন, একটা আইলিনের বারোটা বাজাই দিছে, আইলিন আমার শেষ। দেখি আইলিন ও থেকে গালে দিয়ে দিছে। আর তোর আইলিন দিছে। আর কি আমার আইলিনটা সব ওর ছুঁই দিয়ে দিছে, আর একটু রায় না আমার লাগে, কি কমু।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসছি। তো আজকে হচ্ছে আমার দুইটা বোন আসছে, ওদের নিয়ে একটা চ্যালেঞ্জ ভিডিও করব। তো ওরা হচ্ছে চোখ বেঁধে একজন আরেকজনকে সাজাইবে। তো চলুন আমাদের সাথেই থাকুন, দেখতেই থাকুন। চ্যালেঞ্জ ভিডিওর জন্য এখানে হচ্ছে মেকআপ নিছি, face powder, foundation, তারপরে আইলাইনার, তারপরে যা যা লাগে যাবতীয় সব কিছু নিছি। আর আমার বোনেরা হচ্ছে এখন ও হচ্ছে এই বোনে হচ্ছে এই বোনের সাজাবে চ্যালেঞ্জ ভিডিও চোখ বেঁধে। তো এখানে চোখ বাঁধা কমপ্লিট। এখন একজন আরেকজনকে সাজাইবে। আর ওদের হচ্ছে যার সাজ ভালো হবে সে কিন্তু সাজার শেষে গিফট পাবে। তো তোমরা রেডি হও।
রেডি।
একজন আরেকজনকে সাজাইবে অনেক সুন্দর করে। তো এখানে একজন আরেকজনকে সাজাইতেছে, এই যে দেখেন চোখ বেঁধে। দেখি কিভাবে কি সাজায় আজকে। আজকে যার সাজ ভালো হবে সে পুরস্কার পাবে। দেখি আজকে কার সাজ কিরকমের হয়। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হইতেছে সাজটা। তো এখানে সাজাগুজা চলতে আছে, এই যে দেখেন এক বোন আর এক বোনকে সাজাইতে আছে কত সুন্দরভাবে।
ওরা হাসছেই কুল পায় না, কি সাজাইবে কি করবে। তো এখন আইলাইনার দিবে। সাজা প্রায় কমপ্লিট, আর অল্প কিছু বাকি আছে। তো একজন আর সাজানো কমপ্লিট, এখন একজন আরেকজনকে সাজাবে। তো এখানে সাজানো কমপ্লিট, এখন এই হচ্ছে ফাইনাল লুক। আল্লাহ, সাজানোর ফাইনাল লুক। সাজটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন তুমি তোমারে সাজাইবে, ঠিক আছে? চোখ বাঁধিয়ে দেওয়ার। তো এইখানে ওরে সাজাইছে ও, এখন ও সাজাইবে ওরে, ঠিক আছে? চোখ বাঁধো ভালো করে।
এখন একটু বাঁধতে হয়।
একজন আরেকজনের চোখ বাঁধতে আছে। কিছু দেখা যায়?
একটু না।
কয়টা আঙ্গুল সামনে? কয়টা? একটা?
হ্যাঁ।
রেডি? সাজাও।
কয়টা আঙ্গুল?
রেডি, শুরু করো। প্রথমে ফাউন্ডেশন নিছে, এখন চোখ বেঁধে সাজুগুজু করতে আছে। এক বোন আর এক বোনেরে সাজাইতে আছে, ফাউন্ডেশন নিয়ে দিতে আছে। তো এখানে সাজ শুরু করে দিছে। এই বোনের কিন্তু চোখ বাঁধা, এই যে দেখেন আমাদের বোনেরা কি স্মার্ট, চোখ বেঁধে কত সুন্দরভাবে সাজাইতেছে।
এখানেও সাজানোর প্রায় শেষ পর্যায়ে। এখানে সাজানো প্রায় শেষ পর্যায়ে, এখন আইলিন দিবে, চোখে আইলিন। যার সাজ ভালো হবে সে পুরস্কার পাবে।
আমি তো কিছু জানি না, আমি জানি।
ও চোখে না দেখিয়ে যেভাবে সাজাবে ওইভাবেই তোমার মাইনে নিতে হবে, ঠিক আছে? ও ভালো কথা, উপরে একটু কাজ চলে তো এই জন্য একটু শব্দ হয়, আপনারা শব্দটা ইগনোর করবেন। এখানে সাজ প্রায় কমপ্লিট, এখন লিপস্টিক দিবে। যার সাজ সুন্দর হইবে সে পুরস্কার পাবে, ঠিক আছে? বুঝে শুনে সাজাইও। এখন কি পালা, আর কি কি আছে? আহারে মেকআপ, আমার মেকআপই শেষ, আমার মেকআপের 12টা বাজিয়ে দিয়েছে। সাজা অনেক সুন্দর হইতেছে সাজটা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। না দেখে যে এত সুন্দর সাজাইতে পারে আমি জানতামই না, তোমার দুজনের না দেখলে। আমার ছেলে দেখতে আছে সাজাগুজো, কিভাবে কি সাজায় ওরা। আরো কিছু বাকি আছে?
তো এখানে দুইজন দুইজনারে সাজানো কমপ্লিট। এখন ওর চোখ খুলে দাও, তারপরে দুইজনে দুইজনে দেখবে আয়নায় কার সাজা সুন্দর হয়েছে। তো রেডি। তো এইখানে ফাইনাল লুক, এই হচ্ছে সাজাগুজার ফাইনাল লুক। ও হচ্ছে ওরে সাজাইছে চোখ বেঁধে, আর ও হচ্ছে ওরে সাজাইছে চোখ বেঁধে। তো দেখেন কার সাজ খুব সুন্দর হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন দুজনের সাজ, এই হচ্ছে ওর সাজ আর এই হচ্ছে ওর সাজ। তো এখন তোমাদের সাজ নিজেরা দেখো আয়নায়, যাও। কার সাজ বেশি সুন্দর হয়েছে তোমরাই কও।
জান্নাত।
জান্নাতের সাজ সুন্দর হয়েছে, দেখি জান্নাত। এই যে দেখেন,
ওটা সুন্দর হয়েছে।
তোমাকে কেউই পুরস্কার পাবা না, কেউই সাজাইতে পারো না ঠিক মতো। পুরস্কার পাওয়ার যোগ্যই না তোমরা, একজনের সাজও ভালো হয় নাই, পুরস্কার পাওয়ার যোগ্যই না তোমরা। দেখি দেখ অবস্থা, আইলিন একটা আইলিনের 12টা বাজাইতেছে, আইলিন আমার শেষ। দেখি আইলিন থেকে গালে দিয়ে দিছে, আর তোর আইলিন দিয়েছে।
লুল্লু ভূতের মতো দেখ।
আর কি আমার আইলিনটা সব পর ছুঁই দিয়ে দিছে, আর একটু রায় না আমার লাগে, কি কমু। তো আজকে দুইজনের সাজানোর প্রতিযোগিতা নিছি এদের দুইজনের। তো এদেরকে হচ্ছে আমি কাউরি বঞ্চিত করব না, এদের জন্য গিফট হচ্ছে ডাভ সাবান দুইজনের। নাও আফরিন, নাও এটা, জান্নাত নাও। তোমরা কি গিফট পেয়ে খুশি?
জি।
তোমরা আরো ভালো পাই সাজাইলে আরো ভালো গিফট পাইতে। তোমাদের সাজানো একটুও ভালো হয় নাই, তোমারটা হয় না, তোমারটা হয় নাই। তো দেখেন ওরা কি ছেঁচড়া ছেঁচড়া, আমি সাবান গিফট করছি, ওই সাবান দিয়েই ওরা ফেস ধুইতে আছে।
দেখ আমাদের অপমান করতে আছে।
দেখেন ওরা এই সাবান দিয়ে আমার সাবান দিয়ে ফেস ধুইতে আছে। তোরা এই অবস্থায় বাসায় যাবি, বাসায় যাইয়ে ধুবি ক।
কারণ রাস্তা দিয়ে গেলে তো মানুষই করবে, হাসাহাসি করবে,
কি করবে? তোদের যে শ্বাস সুন্দর হয়েছে সবাই জানে।
সব কালি হয়ে যাবে।
কালি সব আইলিনই শেষ করে ফেলাইছে আমার আইলিন। আইলিনের কোনো এখন নাই চেহারা।